স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় দেশের শীর্ষ আদালত ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিল দীর্ঘদিন ধরে এই মামলার শুনানি চলছে শেষমেশ রায় ঘোষণা করে শীর্ষ আদালত রায় আদালত এই নিয়োগের কোনো বিশ্বাসযোগ্যতা নেই বলেই জানায় আর তাই পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় আদালত প্যানেলের বাতিলের সাথে সাথে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল এরপরই কপালে চিন্তার ভাজ প্রধান শিক্ষক শিক্ষিকাদেরও একটু ভেবে দেখুন তো আগামীকাল থেকে বিভিন্ন স্কুলগুলো শিক্ষকের অভাবে কিভাবে চলবে কোন স্কুলে দুজন আবার কোন স্কুলে ছজন আবার কোন স্কুলে তেরো জন শিক্ষক হঠাৎ করে বাতিলে তালিকায় বৃহত্তর পরিকাঠামোযুক্ত স্কুলগুলি আগামী দিনে কিভাবে তার পঠন পাঠন ও সার্বিক পরিকাঠামো সচলভাবে চালানো সম্ভব হবে প্রশ্ন থাকলো আপনাদের কাছে এমনই একটি স্কুল ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ যার বর্তমানে ছাত্রী সংখ্যা ষোলোশো ওপরে মোট শিক্ষিকার সংখ্যা ছিল তেত্রিশ বর্তমানে তা কমে দাঁড়িয়েছে কুড়ি এত বড় পরিকাঠামোযুক্ত স্কুলগুলি কিভাবে চলবে কী ভাবছেন বিভিন্ন স্কুলের অভিভাবক সহ বিভিন্ন স্কুলে ভারপ্রাপ্ত বা প্রধান শিক্ষক শিক্ষিকারা

কিন্তু হঠাৎ করে এইভাবে একটা যেন বাদ পড়ার মতো অবস্থা আর কি মানে একটা স্কুল থেকে এইভাবে এতজন টিচার চলে যাওয়া সামাল সেটা নিয়ে আমিও একটু চিন্তায় রয়েছি তো তবে আমাকে এখন এই পরিস্থিতিতে ভাবতে হচ্ছে যে যেভাবেই হোক সামাল দিতে হবে এই পরিস্থিতিতে তবে সরকারও নিশ্চয়ই এটা নিয়ে ভাবছেন যে বেশ কিছু স্কুলেই তো এরকম হয়েছে শুধু আমার স্কুল তো নয় তো সেই স্কুলগুলো যেভাবে চলবে আমাকেও চালাতে হবে এবং আমার মনে হয় যে সরকারের একটু আমাদের কথাগুলো ভেবে কিভাবে এই পরিস্থিতিটাকে ট্যাকেল করা যায় তাদেরও ভাবা উচিত আর কি আপাতত তো আমাদের স্কুল থেকে আপনারাই তো জানেন আপনারা তো সবই জানেন কি হয়েছে এই বারো তেরো জনই আছে না না এই মুহূর্তে আমাকে সবাইকে নিয়ে বসে আলোচনা করতে হবে আমার ম্যানেজিং কমিটি আছে বা আমার যারা এক্সিস্টিং টিচার রয়েছেন সবাইকে নিয়ে বসে আলোচনা করে তবে গিয়ে আমরা একটা স্থির সিদ্ধান্তে আসতে পারবো যে কীভাবে চালাবো আর কি আর না এটা তো দীর্ঘদিন ধরেই চলছে এইভাবে হবে শুনছি যেভাবে আর কি চলছে মানে বারো তেরো জন মানেই বুঝতেই পারছেন প্রায় সব সাবজেক্ট থেকে এক দুজন করেই তো আছি আমার নাম মধুমিতা ভঞ্জ মন্ডল এই বিদ্যালয়ের টিআইসি